আপনার দুই লাইন শীতে আপনার পূজার সময় খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার কালার আছে, ডিজাইন আছে, কালার গ্যারান্টি মাল এগুলো আপনার।
আচ্ছা, ওকে, বলেন তো ভাই এগুলো কেমন দাম?
এটা আমরা 220 টাকা বিক্রি করি। আমি যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করতেছি সেগুলো উপলক্ষে অফার থাকতেছে 180 টাকা পার পিস, 180 টাকা পার পিস, দুই লাইন শীতে
আচ্ছা আচ্ছা, মানে এগুলো দুই লাইন সীতা পেয়ে যাবেন 180 টাকা।
80 টাকা পার পিস।
এগুলো 350 টাকা সেল করা যায় কিন্তু।
300 350 টাকা আপনার নর্মালি সেল করতে পারবেন।
দুল থাকবে এবং এই আইটেমগুলো থাকবে।
দুই লাইন শীতে কালার গ্যারান্টি, কালার আছে 180 টাকা মাত্র।
আচ্ছা, 180 টাকা। আর আপনারা ভিডিও শেয়ার করে রাখবেন এর জন্যই, কারণ ভাই বলছে 180 টাকা, এসে আপনি 180 টাকাই পাবেন।
180 টাকা।
তার পাশে ভাই এগুলো বড়গুলো একটু,
এই যে এগুলো আছে আপনার, আমরা 250 টাকা 60 টাকা বিক্রি করি দুই লাইন শীতে।
আচ্ছা,
এটা ধরবো আপনার 240 টাকা,
মানে ভিডিওর কাস্টমার জন্য 10 টাকা 20 টাকা ছাড়, এটা পেয়ে যাবেন 240 টাকা।
240 টাকা, হ্যাঁ 10 টাকা 20 টাকা আপনার টাকা। হ্যাঁ এগুলো আছে আপনার সেম প্রাইস 240 টাকা।
তার পাশে এগুলো ভাই 240 টাকা। ওকে,
এগুলো দুই লাইন শীতে সেম প্রাইস, এগুলো 240 টাকা, এগুলো 240, এগুলো এগুলো 240 টাকা, সবগুলো 260 টাকা, 260 টাকা 70 টাকা আমরা বিক্রি করি শুধু ভিডিওর কাস্টমারের জন্য 240 টাকা।
কত টাকা? তার পাশে হুম হুম মানে এই লাইন তো সব 240, এটা 240, এটা 180।
আপনি
কারণ হচ্ছে তারা তো ভিডিও দেখে নির্দিষ্ট একটা দোকানে আসবে, হাঁটা কাস্টমারের কাছে আপনারা সেল করেন যে দামে,
হ্যাঁ আমরা 250 টাকা 60 টাকা নর্মালি সেল করি আপনার, শুধু ভিডিও 240 টাকা, 20 টাকা ছাড় আপনার।
আর ভিডিওর কাস্টমারের জন্য কিছু কম রাখবেন। ওকে ভাই ঠিক আছে। তার পাশে এগুলো ভাই, হুম হুম
তারপরে এগুলো আছে আপনার, এগুলো আপনার 210 টাকা 20 টাকা সেল করি। এগুলো ধরবো অনলি 180 টাকা।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন আছে 8-10টা ডিজাইন আছে।
180 টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাবেন। আবারও বলছি 180 টাকা এই সেটটা পেয়ে যাবেন পাইকারি।
এগুলো এখান থেকে এখান পর্যন্ত 180 টাকা আপনার।
ওকে, স্পষ্ট ধারণা পাবেন, যাতে করে চকবাজার না এসে না ঠকেন যেখান থেকে কিনবেন। তার পাশে এগুলো ভাই
এগুলো আছে আপনার 220 টাকা, 240 টাকা আমরা সেল করি, এখন 220 টাকা অফার প্রাইস 220 টাকা।
220 টাকা, ঠিক আছে, 220 টাকা আপনারা পেয়ে যাবেন।
তারপরে এই যে
এই সেটটা কত টাকা ভাই?
এটা হচ্ছে আপনার 180 টাকা, আপনার 180 টাকা।
180 টাকা। ওকে ভাই, তার পাশে এই সেটটা ভাই নতুন, পূজা উপলক্ষে নতুন আনছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে আপনার মঙ্গলসূত্র, আপনার পূজা উপলক্ষে 110 টাকা আমরা বিক্রি করি, 90 টাকা, অনলি 90 টাকা,
হুম, আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র 90 টাকায়।
90 টাকা ইনশাআল্লাহ ভাই।
আসলে দিবেন তো ইনশাল্লাহ ভাই? ওকে, এটা পেয়ে যাবেন মাত্র 90 টাকা।
হ্যাঁ 90 টাকা।
ওকে,
তারপরে এগুলো আছে আপনার এই যে গাজরা মালা আপনার, এটা আমরা 75 টাকা 80 টাকা বিক্রি করি, অনলি 70 টাকা অফার, শুধু 70 টাকা, 10 টাকা কম, 10 টাকা কম, শুধু 70 টাকা আপনার।
5 টাকা কম, 5 টাকা কম পেয়ে যাবেন, 10 টাকা কম। আর এই গাজরগুলো ভাই
এগুলা সবগুলা 70 টাকা আপনার, যতগুলো হ্যাঁ শুধু 70 টাকা, আপনি 150 টাকা 120 টাকা নর্মালি সেল করতে পারবে।
এত সুন্দর আইটেম মাত্র 70 টাকা ভাই, সেল করা যাবে। আচ্ছা, তারপরে এই মালাগুলো ভাই
এগুলো আমরা 120 টাকা সেল করি, মাত্র 100 টাকা এখন আপনার অফার, মাত্র 100 টাকা।
হুম হুম 100 টাকা, 3 লাইন না ভাই?
তিন লেন আপনার মালা দেখেন, এগুলো আপনার কালার আছে, কালার আছে 8-10টা কালার,
হুম হুম আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 100 টাকা, 100 টাকা পেয়ে যাবেন।
100 টাকা। আপনি 150 টাকা নর্মালি সেল করা যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তার পাশে যে এগুলো ভাই, এগুলো পূজার ভিতরে ভালো চলে ভাই,
এই যে এগুলো আছে আপনার ফালমালা, খুবই হ্যাঁ ভাইরাল কালেকশন এটা আপনার প্রত্যেকটা কাস্টমার নিতেছে। 240 টাকা 50 টাকা বিক্রি করি, অফার প্রাইস মাত্র 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
কালার আছে, ডিজাইন আছে আপনার এগুলোর,
চকবাজারে না এসে আপনারা ভিডিওটা দোকানে বসে বসে দেখবেন, সেল করবেন, পেয়ে যাবেন।
এগুলো ডিজাইন।
এটা নতুন আইটেম।
তারপরে এই যে এগুলো দেখেন আপনাদের বয়লা আপনার, এগুলো আপনার নর্মালি 130 টাকা 40 টাকা বিক্রি করি, অফার প্রাইস মাত্র 120 টাকা জোড়া,
হুম আচ্ছা আচ্ছা, 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। কালার আছে, ডিজাইন আছে এগুলোর, এগুলোর কাছে হ্যাঁ অবশ্যই এগুলো কালার থাকবো, ডিজাইন আছে, এগুলোর কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার তো থাকে না কয় মাস?